আজ খুশির ঈদ। মন্তেশ্বরে নির্বিঘ্নেই কাটলো এই খুশির ঈদ। করোনা মহামারীর পরে এবছর আবারও মন্তেশ্বর ব্লক জুড়ে পালিত হচ্ছে খুশির ঈদ। বাকি বছরগুলোর মতন এবছরও মন্তেশ্বর গ্রামের জুম্মা মসজিদের পালন করা হলো ঈদ। প্রচুর মানুষ ভিড় করে নামাজ পড়ার জন্য। বিভিন্ন মানুষ আজ একত্রিত হয়ে এদিন নামাজ পড়েন। এদিন ধনী গরিব দরিদ্র সব কিছু ভুলে গিয়ে বাচ্চা থেকে শুরু করে বুড়ো সবাই একসঙ্গে নামাজ পড়তে দেখা যায়। যাতে কোনো রকম আপৎকালীন পরিস্থিতির সৃষ্টি না হয় সেদিকেও নজর ছিল পুলিশ প্রশাসনের। নামাজ পড়ার পরে নাসরুল মল্লিক, রফিক মল্লিক ও রহমান মল্লিক, নাজির শেখ জানান, দেশের সুখ শান্তি কামনার উদ্দেশ্যেই আজকের এই নামাজ পড়া। এই ঈদকে কেন্দ্র করে একবারে সুরক্ষা নিরাপদ বলয় তৈরি করা হয়েছিল ঈদ প্রাঙ্গণে। ঈদ প্রাঙ্গণে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের জুম্মা মসজিদের ইমাম আসাদুল শেখ সহ অন্যান্য ধর্মপ্রাণ মানুষজন। জুম্মা মসজিদে নামাজ পড়ে মসজিদের এক সদস্য নাসিরুল মল্লিক বললেন, নামাজ পড়ার শান্তির উদ্দেশ্যেই আমরা নামাজ পড়ি। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মোবারক।
على خير الورى بدر الدجى نور الهدى صاحب قاب قوسين أو أدنى رسول الثقلين نبي الحرمين إمام القبلتين شافي الأمم في الدارين خاتم النبي. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.
আজকে ঈদ তো নাকি?
হ্যাঁ, আজকে ঈদুল আজহারের নামাজ আমাদের সময় মতো ঠিক টাইমে পড়া হয়ে গেছে। সবাই যে টাইম ছিল সেই টাইমে এসে সকলে আমরা একসঙ্গে নামাজ আদায় করেছি।
আচ্ছা, এই উৎসব বা ঈদটা কিভাবে পালন করছেন?
এই উৎসবটা বলতে গত বিগত দিনে তো এই আনন্দ বা এই খুশি ছিল না, করোনাকাল ছিল বলে আনন্দ খুশিটা অনেকটা কম ছিল। বর্তমানে এখন তো সবাই একসঙ্গে, বাইরে যে সমস্ত ছেলেরা ছিল তারাও বাড়ি ফিরেছে এবং একসঙ্গে নামাজ আদায় করে সকলে আনন্দের সঙ্গে আমরা আছি, আমরা সবাই আনন্দ ভোগ করলাম ঈদুল আজহারের নামাজ।
কতটা আনন্দের সঙ্গে গত বছরের তুলনায় এবার ইয়েটা পালন করছেন?
গত বছরের তুলনায় এবছর অনেক আমরা আনন্দ উপভোগ করেছি। কেন গত বছর করোনা পিরিয়ড চলছিল, সেই মতো আমরা একত্রিত হতে পারিনি, আলাদা আলাদাভাবে নামাজ পড়েছিলাম। এবছর সবাই একসঙ্গে নামাজ পড়ে আমরা বহুত অনেক খুশি অনুভব করছি। আমরা
কি বার্তা দিচ্ছেন সমাজের প্রতি?
সমাজের প্রতি বার্তা যে এই ভালোবাসা, এই মিলবন্ধন।
আজকে ঈদ কিভাবে পালন করছেন?
আজকে ঈদ। এই ঈদটা আমরা সবাই মিলে আনন্দ এবং একটা সবাই মিলে মানে কি একসাথে, হ্যাঁ, আনন্দ করেই পালন করা হচ্ছে।
আনন্দভাবে। গত দু বছরের তুলনায় এবছর
গত দু বছরের করোনার জন্যে সেইভাবে এবছর একটু তার থেকে একটু আনন্দ করে কাটানো হয়।
নামাজ পড়লেন?
হ্যাঁ, নামাজ পড়ে সবাই মিলে একসাথে নামাজ পড়ে এই আনন্দটা পালন করা হয়।
নামাজ পড়লেন। এই ঈদটার মাধ্যমে মানুষকে কি বার্তা দিচ্ছেন?
এই ঈদটার মাধ্যমে মানুষকে সবাই একসাথে যে নামাজ পড়লাম সেইটাই আমাদের আনন্দ। এর থেকে আর আনন্দ আর কি হতে পারে? সবাই এক কাটে মানে জড়ো হয়েছি আমরা, সেইটাই আমাদের বিশাল আনন্দ।
আনন্দ উপভোগ করছেন আজ।
হ্যাঁ, প্রচুর আনন্দ উপভোগ করি।
কি নাম আপনার?
আমার নাম রফিক মল্লিক।
কোন মসজিদে নামাজ পড়লেন?
এটা মন্তেশ্বর জুম্মা মসজিদ,
বাড়ি?
বাড়ি মন্তেশ্বর।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।